রাজস্থানকে হারিয়ে ফাইনালি প্লে অফে যাওয়ার রাস্তায় টিকে রইল কলকাতা নাইট রাইডার্স। সেই সাথে শেষ হলো ipl তেপ্পান্নতম ম্যাচ। তো চলুন দেখে নিই ipl পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে দশ নম্বরে রয়ে গেছে ধোনির চেন্নাই সুপার কিংস। এখন মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে দুই ম্যাচে, হার নয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন চার এবং তাদের রিটার্ন রেট মাইনাস এক দশমিক এক এক সাত। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে নয় নম্বর অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার সাত ম্যাচে। তাদের পয়েন্ট এখন ছয় এবং তাদের রিটার্ন রেট মাইনাস এক দশমিক এক নয় দুই। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে আট নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার নয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন ছয় এবং তাদের রিটার্ন রেট মাইনাস শূন্য দশমিক নয় আট সাত। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে সাত নম্বর অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, হার পাঁচ ম্যাচে। তাদের পয়েন্ট দশ এবং তাদের রিটার্ন রেট মাইনাস শূন্য দশমিক তিন দুই পাঁচ। রাজস্থানকে হারিয়ে ipl পয়েন্ট টেবিলে বর্তমানে ছয় নম্বর উঠে এসেছে কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, ড্র এক ম্যাচে, হার পাঁচ ম্যাচে। তাদের পয়েন্ট এখন এগারো এবং তাদের রিটার্ন রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ ছয় এক। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে পাঁচ নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। এখন পর্যন্ত দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, হার চার ম্যাচে। তাদের পয়েন্ট এখন বারো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে চার নম্বর অবস্থান করছে প্রীতির পাঞ্জাব কিংস। এখন পর্যন্ত দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, ড্র এক ম্যাচে, হার তিন ম্যাচে। তাদের পয়েন্ট এখন তেরো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক এক নয় নয়। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে তিন নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, হার তিন ম্যাচে। তাদের পয়েন্ট এখন চোদ্দ এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক আট ছয় সাত। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে দুই নম্বর অবস্থান করছে বোম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, হার চার ম্যাচে। তাদের পয়েন্ট চোদ্দ এবং তাদের রিটার্ন রেট প্লাস এক দশমিক দুই সাত চার। এবং ipl পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বর রয়েছে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে আট ম্যাচে, হার তিন ম্যাচে। তাদের পয়েন্ট এখন ষোলো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই।